12 কিলোমিটার মুসলমানের বাচ্চা একটা রুটির জন্য হাইটা গিয়া যখন রুটিটা হাতে নিছে তখন গুলি করে মাইরা ফেলছে। ও লাশ হয়ে গেছে, ও লাশ হয়ে গেছে বেটা। এর চাইতে দুঃখের কথা কি হইতে পারে? এই সভ্য পৃথিবীতে মুসলমানের এই করুণ পরিণতি আর কি হইতে পারে বলো ভাই? দেখো, নাড়িয়ে দেখো, ছবিয়ে দেখো, মোবাইলের নেশা তোমাদের ছুটলো না, নারীর নেশা তোমাকে ছুটলো। তোমরা ভাবছো তোমাদের উপরে কোনোদিন মুসিবত আসবে না, তোমরা মনে করছো তোমাদের উপরে কোনো বিপদ হবে না। বিপদ শুধু ফিলিস্তিনের জন্য বরাদ্দ, ক্ষুধার কষ্ট শুধু গাজাবাসীর জন্য বরাদ্দ না, আজীবন ওদের জন্যই বরাদ্দ হয়ে গেছে এটা নাকি? ঠিক আছে, চলো চলো ভাই, যে যতক্ষণ পারো চলো, কিন্তু বাকি মনে রাখো মরতেই হবে। হাসলেও মরে যাইবা, কাঁদলেও মরে যাইবা। সুখের রাতও ভোর হয়, দুঃখের রাতও, বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও, কোনো রাতই আর বাকি থাকে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার মুমিনের বন্ধু হবে আল্লাহ, দুই নাম্বার রাসূলুল্লাহ, তিন নাম্বার ওই সমস্ত ইমানদার। ভাইয়া শেষ কথা, ওই সমস্ত ইমানদার, আবারও বলছি ওই সমস্ত ইমানদার। দোস্ত, আপনারা দুইজন ভাই মোবাইলে এতটা সময় দেওয়াটা ভদ্রতা হলো না, এটা সুন্দর হলো না। চেহারা দেখে তো বুঝের মানুষ মনে হয়েছিল, আমার আফসুস লাগলো আপনাদেরকে দেখে, আমি তাকাইয়েই ছিলাম। এত গাফেল মানুষ হয় না। মোবাইল টিপা বাকি থাকলে বাইরে গিয়ে মোবাইল টিপে, বাইরে ঠ্যাঙালগি দিয়ে হাঁটেন, অসুবিধা কি? আমি ছেড়ে দেওয়ার মানুষ না। আমি জীবনে একবার হলে একবারই বললাম, আর আসলাম না, অসুবিধা কি? কথা বোঝেন নাই আমার? অসুবিধা কি? আমি তো আগেই কইছি, আমি তো জনসমর্থন দিয়ে করবো কি, আমি তো ভোটে খারাইছি না। বুদ্ধিমান মনে করে নিজেকে, খুব চালাক।
এই সমস্ত কথা বাদ দাও, খাল্লি বাল্লি। জানি কি ওরা ভাত খাইতে ভাত পায় না, ওরা বলবে আমাদেরকে। মোবাইলেই আমার আব্বা, মোবাইলেই আমার মা, মোবাইলেই আমার জীবন। হাসি কান্না, আনন্দ বেদনা, দুঃখ সুখ, হৃদয়ের যত ভালোবাসা, অভিব্যক্তি, চিন্তা, ফিকির, পরামর্শ, বুদ্ধি, সব মোবাইল। চলো ঠিক আছে, এই পৃথিবীতে এর আগের প্রযুক্তিগুলো যেহেতু হারায় গেছে, খোদার কসম এই প্রযুক্তিও হারায় যাবে। টেলিগ্রাফ কোথায়? টেলিগ্রাফ, ফিতাওয়ালা ক্যাসেট কই? আপনি দেখছেন না ফিতাওয়ালা ক্যাসেট? আমি দেখছি না। কই এডিয়ন কো? কোন কবিরাজ যদি কয় যে একটা ওষুধ বানাইবার লাগে একটু একটা ফিতা দরকার, সিডি, সিডি ওই যে চ্যাপ্টা চ্যাপ্টা যেটি আজি সাহেব, সিডি ছিল না একটি চ্যাপ্টা চ্যাপ্টা পাতলা, কই এগুলা কই? এগুলা কই এখন কোথায় এগুলা বলো ভাই? আমি দেখছি এগুলা, আমি সিডি দেখছি, আমি এই ফিতাওয়ালা ক্যাসেট দেখছি, টেলিগ্রাফ দেখছি, ডাকপিয়নের চিঠি। আমরা তো পুরাটা পড়ালেখার জীবন চিঠি পাঠাইতাম বাড়িতে, পোস্ট কার্ড, ওই যে নিচে দিয়ে কদ্দুর লেখা দিত, আর পোস্ট কার্ড একটা ছিল না একটা কাগজের মধ্যেই, এগুলা ছিল। কই এখন? কই এখন কই? ল্যান্ড ফোন ছিল, এমনি এমনি ঘুরে ঘুরে যে কল করতাম ফোন, ওইগুলা কই চাচা আছে এগুলা? তো আমার বয়স তো কমপক্ষে 300 বছর, ঠিক না? 300 বছর। আমার বয়স 44 বছর। তো 44 বছরের ভিতরে এতগুলো প্রযুক্তি আমার এই 44 বছরের ভিতরে যদি হারায় যায়, তোমার পরবর্তী 44 বছরের ভিতরে দেখবা তোমার এই সময়েরও অনেক কিছু নাই। রাগ হইও না বাপ, হয়তো কোনোদিন মনে থাকবে, এই জন্য বললাম আর কি। মোবাইল থাকতো না, ফেসবুকের আব্বাও থাকবে না, ফেসবুকের বাপও থাকবে না, থাকবে না এটা, ইউটিউবও থাকবে, কোনোটাই থাকবে। প্রতিনিয়ত প্রযুক্তি এর চাইতে আপডেট হয়ে যায়। ওই যে এআই এখন যেটা, ওটি সব হালাই দিছে, সব মার দিয়ে হালাইছে। এখন যেটা নতুন এআই, হ্যাঁ কি এটার নাম? আরটি, এটা ওটা মনে যেন জিনের মতো কথা সব। একটা ব্যক্তির একেবারে সর্বশেষ রুচি অভ্যাসটা পর্যন্ত এটার মধ্যে সার্চ করলে এই পায়। মনে হয় যেন 800 কোটি মানুষের ব্যাপারে আলাদা আলাদা তথ্য দিতে পারে। তো কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব? কি চ্যাট জিপিটি নাকি? তা প্রতিনিয়ত প্রযুক্তি বদলায় যাবে, বদলায় যাবে। আমার একজন ভাই বলছে, চায়না থেকে আইসা, আমার খুব ঘনিষ্ঠ মানুষ, উনি বলছে, হুজুর আমি নিজে দেখে আসছি এমন প্রযুক্তি মোবাইলের যে শুধু আপনি কল্পনা করবেন, অন্তরে ভাববেন, আর ওই ডিভাইসটা, ওই মোবাইলটা আপনার সাথে থাকার কারণে সেটা আপনার অন্তর থেকে, দিলের থেকে চিন্তাটা টাইনা নিবে। এরপরে যখনই আপনি মোবাইল অন করবেন, ওই বিষয়ের তথ্য আপনার কাছে সরবরাহ হবে। হ্যাঁ, একটা মজার কথা হইল, কেয়ামতের দিন একজন মানুষের জীবনের সমস্ত কিছু প্রকাশিত হবে। তাহলে এটা একটা অত্যাধুনিক প্রযুক্তি হবে, মানে অত্যাধুনিক মডেল। এর আগে মানে এটা ডেভেলপ হইতে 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 কেয়ামতের আগ পর্যন্ত, ওই পর্যন্ত অত্যাধুনিকতা পৌঁছবে যে এর পরের পরের এডিশনটাই, মানে পরের সংস্করণটাই হাসরের মাঠ, হাসরের। বুঝছেন হিসাবটা? এই জন্য এখন আধুনিকতা এত দ্রুত আগায়। তো কাজে তুমি তোমার এই সুন্দর জীবনটা মোবাইলের উপরে শেষ করে দিও না, কারণ এটা হয়তো তোমার হায়াত আরো থাইকা যাবে, কিন্তু এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তো আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত ইমানদার যারা আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন, এবং যারা বিনম্র চিত্তে এবং যারা যাকাত প্রদান করে, অর্থাৎ যারা বিনীত হয়ে থাকে, বিনম্র চিত্তে আল্লাহর দিকে ঝুঁকে থাকে, নামাজ আদায় করে, যাকাত আদায় করে, আল্লাহ বলেন এমন ইমানদার মুমিনের বন্ধু হবে। ফাসেক না, নামাজ নাই, যাকাত নাই, নম্রতা নাই, ফালতু, অথচ মুসলমান। আল্লাহ বলেন এও ইমানদারের বন্ধু হতে পারে। এই জন্য ইদানিংকালে ওলামায়ে কেরাম খুব জোরদার ফিকির করে যে মসজিদে মসজিদে, এলাকায় এলাকায়, মাদ্রাসায় মাদ্রাসায়, পাড়ায় পাড়ায় এরকম ইসলাহি ছোট ছোট মাহফিল হোক, অল্প অল্পই হোক, 1 ঘন্টা 1.5 ঘন্টাই বয়ান হোক, একটু একটু বলা, যেন সর্বত্র এই আওয়াজটা পৌঁছে, এই কথাগুলো পৌঁছে। এটাই একটা বড় মাকসাদ। মানে ভেতরের সংশোধনও দরকার, বাহ্যিক সংশোধনও দরকার, উভয়টাই এখন দরকার, ইসলাহ দরকার।
সংশোধন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনগণ পরস্পর ভাই ভাই। এখন পরস্পর ভাই ভাই হিসাবে একে অপরের প্রতি দায়িত্ব কি? আল্লাহ তাআলাই বলে দিছে এই আয়াতের মধ্যে, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, অতএব তোমরা তোমাদের পরস্পর ভাই একে অপরের সংশোধন করে দাও। তুমি নিজে ঠিক করলে হইতো না। পরস্পর আমরা ভাই ভাই, আমাদের একজন আরেকজনের করণীয় কি, একজনে আমাদের নিজে ঠিক করলে হতো না যে তোমার মোবাইলে যদি এমবি না থাকে বা চার্জ না থাকে, তাইলে আমি ইনশাল্লাহ সহযোগিতা করব, তোমার ছবি দেখা দরকার, নাচ গান দেখা দরকার, তো কাজে কোনো ঘাবড়াইবা না, আমি আছি না, আমার এমবি আছে, তোমারটা দেখবা। তাহলে আমরা এখন অনেকটা মনে করি যে বন্ধুত্ব মানে হচ্ছে এই মন্দ কাজে একজন আরেকজনকে আগায় দেয়, আগায় দেয়। নাউজুবিল্লাহ। অথচ মূলত কথা ছিল একে অপরের সংশোধন করা। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুমিন আরেক মুমিনের আয়না স্বরূপ।